আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমরা অনেক ভালো আছি। তো আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটা নতুন ওবিবি নিয়ে। এই ওবিবির রিভিউটি আপনারা এর আগে দেখতে পেয়েছেন, কিন্তু এবার আমরা তেমনভাবে রিভিউ করব না। আর এই ওবিবিতে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ বাংলাদেশি ট্রাফিক, গাছপালা সহ বাংলাদেশি পথঘাট, দোকান। আর হ্যাঁ, আমাদের এপিকেটা লক করা হয়েছে, তো যারা আমাদের এপিকে ছাড়া অন্য কোনো এপিকেতে আমাদের ওবিবিটি লাগিয়ে খেলেন তাদের ওবিবিটি ক্র্যাশ করতে পারে, মানে ওবিবিটি সাপোর্ট করবে না এবং গেমও নাও ঢুকাতে পারে। আর ওবিবিটি কীভাবে সেট আপ করবেন সেটিও আমরা দেখিয়ে দেব। আর ওবিবির জিপ ফাইলটি আনজিপ করার জন্য একটি পাসওয়ার্ড প্রয়োজন, সেই পাসওয়ার্ডটিও আমাদের ভিডিওর একটি পর্যায়ে দিয়ে দেওয়া হয়েছে। তো পাসওয়ার্ডটি সংগ্রহ করে আপনাদের জিপ ফাইলটি আনজিপ করে তারপর ওবিবিটি সেট আপ করবেন। আর এই ওবিবিতে পেয়ে যাচ্ছেন আপনারা দুইটি ভিউ, মানে ড্রাইভিং ভিউ। আপনারা যারা মাল্টিপ্লেয়ার খেলেন অনেকজনই মেইন বাসটির একজন মানে এক একজন এক এক রকমভাবে চালান, কেউ হয়তো ড্রাইভিং ভিউতে খেলে, আবার কেউ হয়তো প্যাসেঞ্জার ভিউয়ে খেলেন। তো এই ওবিবিতে আমরা দুটি দিয়ে দেওয়া হয়েছে। আর এই ওবিবিটির মেইন আকর্ষণীয় দিকটি হচ্ছে যে এই কোড নেমটি, এটি এর আগের ভিডিওতেই আপনাদেরকে রিভিউ করে দেখানো হয়েছে। তো আবার আপনাদেরকে দেখাচ্ছি যে এটা লাইটিং বা লুকিং গ্লাসের কোড নেমগুলো কেমন। আসলে এটি পার্সোনালি আমার কাছে খুব ভালোই লাগে। তাছাড়া আমাদের গ্রুপের অনেকজনই এটাকেই মানে পছন্দ করছে। তো এগুলো আপনাদের জন্যই সব বানানো হয়েছে, সব ফ্রিতেই দেওয়া হবে। আর সামনে আশা করি আরও আপনাদের জন্য বড় কিছু নিয়ে হাজির হব। আর এটি হচ্ছে গ্যারেজ, গ্যারেজটি খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এই গ্যারেজের যে মেইন বাসগুলো, মেইন ট্রাফিকগুলো, সেটিও আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি।
এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ওবিবিটি সেট আপ করবেন। তো প্রথমে জেট আর্চিভারে ঢুকে আপনাদের জিপ ফাইলটি আনজিপ করে আপনাদের যে এপিকেটি সেটিতে একবার ক্লিক করে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করতে যা যা পারমিশন লাগে সব কিছু দিয়ে দিতে হবে। তো আমি পারমিশন দিয়ে দিলাম। এপিকেটি ইনস্টল হওয়ার পরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনি যেই ফাইলটি অ্যাড করবেন, মানে যেই ভিউ খেলবেন সেই ভিউটির উপর ক্লিক করে আপনি যে ওবিবিটি সেটি কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। এখন আপনারা অ্যান্ড্রয়েডে যাবেন, এখান থেকে বের হয়ে অ্যান্ড্রয়েডে গিয়ে ওবিবি, তারপর এখানে পেস্ট অপশানে ক্লিক করে পেস্ট করে দেবেন। পেস্ট হয়ে যাওয়ার পরে ওবিবির ভিতরে ঢুকবেন, ঢুকে এখানে একবার রিফ্রেশ করে নেবেন। তো এখন গেমে ঢুকবেন। গেমে ঢোকার পরে যা যা পারমিশন চাইবে সবগুলো দিয়ে দিবেন আগেই। এপিকেটি ওপেন হতে একটু সময় নেবে। এখানে একটি লেখা আসবে welcome. যতক্ষণ না পর্যন্ত welcome লেখাটি আসবে ততক্ষণ পর্যন্ত অ্যাপে ঢুকতে পারবেন না। তো ঢোকার পরে যা যা পারমিশন চাই সবগুলো দিয়ে দিবেন। তো হয়ে গেল আমার সেট আপ। এখন গেমটি ওপেন হয়ে যাচ্ছে, দেখতেই পারতেছেন। তো এখন আপনার গেমে ঢুকে আপনাদের পছন্দ মতো স্কিন লাগিয়ে গেমটি খেলবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। দেখা হবে আরেকটি নতুন কোনো ওবিবি বা নতুন কোনো স্কিনের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ওবিবি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।